Welcome to the channel, welcome to new video. এখন এটা হলো Gen 3 গাড়ি, Gen 3 scooter. এখানে একটা স্কুটার আছে নতুন কালার, এখানে একটা স্কুটার আছে, এটা নতুন কালার। আর এটাতে এখন MoveOS 5 চলছে, ঠিক আছে। আর MoveOS 5-এ এটা ভারত মোড আছে। আর প্লাস এটা হলো ইয়েতে করা, মানে বলতে গেলে হলো অটোতে করা কি লাইট মোডে করা। আচ্ছা, এটা হলো ডার্ক মোড, এটা ডার্ক মোডে এরকম দেখাবে, লাইট মোডে এরকম দেখাবে, ঠিক আছে। আর এখানে অটো মোডও করা যাবে, প্লাস এখানে সাউন্ডের অপশান আছে, ঠিক আছে। এটা এখান থেকে সাউন্ড আসবে, যখন গাড়িটা পিক আপ চলবে এই সাউন্ডটা বেরোবে, ঠিক আছে। আপাতত আমি সাউন্ডটা যেটা ডিফল্ট ছিল সেটা অফ করে দিচ্ছি, প্লাস আমি এটা যেটা লাইট মোড ছিল সে লাইট মোডটা করে দিচ্ছি। MoveOS 5-এ এই ভারত মোডটা নতুন এসছে, যেখানে সব কিছু দেখা যাবে কত কিলোমিটার টোটাল। আমি আরও ডিসকাস করছি এটা নিয়ে। কেয়ার মোড তো যেটা আগে ছিল সেটা MoveOS 4-এ এসেছিলো। বোল্ট মোড এটাও যে MoveOS-এর যে আগের ভার্সানগুলো ছিল এটা আগের ভার্সানগুলোতে এসেছিলো। ভিন্টেজ যেগুলো সেগুলো আগের ভার্সানগুলোতে এসেছিলো, কিন্তু এই ভারত মোডটা নতুন এসছে, ঠিক আছে। এটা অ্যাপ্লাই করার পরে সেটা কিছুটা এরকম দেখতে হবে। যদি আমি ডার্ক মোডটা দেখাই যে কেমন ইয়েটা হবে, ডার্ক মোডটা দেখতে গেলে এইটা সেট করতে হবে কেমন করে, এটা কিছুক্ষণ এখানে চেপে ধরে রাখতে হবে। ধরে রাখলে এখানে মোডটা চলে আসবে। একবার একটু ডার্ক মোডে দেখো, এটা ডার্ক মোডটা কেমন লাগছে। অটো করতে পারো, মানে হলো দিনের বেলা এই লাইট মোডটা চলবে আর রাতের বেলা এই যে ডার্ক মোডটা চলবে, ঠিক আছে। একবার ডার্ক মোডটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি কেমন লাগে। সেরকম কিছু না, জাস্ট যাতে ব্রাইটনেসটা কম লাগে সেই জন্য ডার্ক মোডটা দেয়া, ঠিক আছে। এখানে কত কিলোমিটার গাড়ি অল টাইম চলেছে, 5 কিলোমিটার এখানে দেখাচ্ছে। এখন চালিয়েছি কতটা, এখন 0, কারণ ভেতরে মানে একবারও চালানো হয়নি এটা, তো 0 আছে। প্লাস এইদিকে একটা নতুন এসছে MoveOS 5-এ। এইটা যদি লাইভ শেয়ারিং করার জন্য যদি প্রেস করো এখানে, তাহলে এখানে লাইভ লোকেশান দেখিয়ে দেবে। এটাও ডার্ক মোডে দেখাচ্ছে, ঠিক আছে। প্লাস সাইডে ইয়েগুলো দেখিয়ে দেবে কত কিলোমিটার চলেছে, পার্ক মোডে আছে কি ইয়েতে আছে, ব্লুটুথ আছে কিনা অন। লাইভ লোকেশান শেয়ার করা যাবে এখান থেকে। এটা যদি ডাইরেক্ট এটা যদি ক্লিক করা হয় এখান থেকে লাইভ লোকেশান শেয়ার করা যাবে কতক্ষণের জন্য, 15 মিনিটের জন্য। কন্ট্যাক্ট, যাদের যাদের তোমার কন্ট্যাক্ট আছে ব্লুটুথ সাথে লিঙ্ক করা আছে তাদের কন্ট্যাক্ট আছে 30 মিনিট, 15 মিনিট, 1 ঘন্টা, 4 ঘন্টা, এটা শেয়ার হয়ে যাবে লাইভ লোকেশানটা, ঠিক আছে। এখানে লোকেশান দিয়ে দিয়েছে, ঠিক আছে। কোথায় এক্স্যাক্ট লোকেশান দেখতে পাচ্ছ, এখানে 2 নম্বর রেলগেট, পেট্রোল পাম্প, এখানে সব কিছু লোকেশান এক্স্যাক্ট দেওয়া আছে, ঠিক আছে। এখানে ক্লিক করলে এটা হোম ট্যাবে চলে যাবে। এই যে উইজার্ডগুলো দিয়েছে, উইজার্ডগুলো অনেক ইউজফুল উইজার্ডগুলো। যদি আমি এটা প্রেস করে ধরে রাখি তাহলে এটা ট্রিপ মিটার তো দেখাবে, plus my trip, this trip এটা কত চলেছে আর মাই ট্রিপ কত হয়েছে, এটা 2.6 কিলোমিটারে মাই ট্রিপ। এনএমের কত টর্ক ইউজ হয়েছে এটা দেখতে পারো, যেটা ইউজফুল, খুব ইউজফুল। টর্কটা কত ইউজফুল, কত চলেছে, কত কিলোওয়াটের পাওয়ার ইউজ হচ্ছে।
CO2 কত অ্যাভয়েড হয়েছে, 125 গ্রামের CO2 এখন অবধি অ্যাভয়েড হয়েছে। কত টাকা সেভিং করেছে, এখানে সেভিংটাও ডিসপ্লের উপরেও ভিজিবল। যদি এটা নাও তোমরা এরকম ডিফল্ট রাখতে পারো। এই পাশেও সেম সেট করা যায়। আর এখানে এখন ওয়েদার কেমন আপডেট আছে এখানে সব কিছু দেখাবে, AQIও দেখাবে এখানে, ঠিক আছে। কত ইয়ে আছে, ক্লাউডি ওয়েদার, কত ডিগ্রি আছে সেটাও দেখাবে। প্লাস এখানে ক্রিকেটের লাইভ মানে ইয়েটা দেখাবে, স্কোর দেখাবে এখানে, ঠিক আছে, খুব ইউজফুল। আচ্ছা, এইটা তোমরা অন করে রাখতে পারো। আর এই সাইডে যদি চাও এটা এখানেও কিছু অনেক ইয়ে উইজারটা চেঞ্জ করতে পারো, ঠিক আছে। আমি যেটা ছিল বাই ডিফল্ট সেটাই রেখে দিচ্ছি, ঠিক আছে। এটা যেটা ছিল বাই ডিফল্ট, এখান থেকে তোমরা চাইলে এটা চেঞ্জ করতে পারো, ঠিক আছে। ভেতরে আমি আরও আসছি, ঠিক আছে। এটা থেকে ডিকি খোলা। প্লাস যদি একটা জিনিস দেখায়, গাড়ি যখন স্টার্ট হচ্ছে, আমি একটা জিনিস দেখাচ্ছি, ধরো সাপোজ আমি গাড়িটাতে স্টার্ট করার চেষ্টা করছি, ঠিক আছে, স্টার্ট করছি, ব্রেক প্রেস করে একবার চাপবো খুব ইজিলি, কারণ এটাতে ব্রেক বাই ওয়্যার ইউজ হয়েছে। ব্রেকটা খুব ইজিলি একবার প্রেস করলে এটা যখন হয়ে যাচ্ছে লক, আর একবার এটা প্রেস করলে গাড়ি ইয়ে হয়ে যাচ্ছে, হোল্ড ব্রেক। হ্যাঁ, এই যে অ্যানিমেশান দেখছো, অ্যানিমেশানটা কত সাউন্ড অনেক অ্যানিমেট হচ্ছে, ঠিক আছে। এটা একদম ভারত মোডের মতো পিককের যেটা সেটা এখানে শো করছে, ঠিক আছে। আমি এটা পার্ক মোডে করে দিলাম, ঠিক আছে। ভেতরে যদি আমি ডিটেলে ঢুকি, যদি এখান থেকে এরকম সোয়াইপ করি, এখানে যদি সোয়াইপ করি তাহলে এখানে লোকেশান যা যা ছিল এখানে সব তো দেখাবে। অল সেটিংয়ে যাই, অল সেটিংয়ে গেলে এখান থেকে ব্লুটুথ যা যা আছে ডার্ক মোডে করা আছে, dark mode, brightness, Bharat mode, এখানে সাউন্ড আছে, ব্লুটুথ এগুলো সব আছে, ঠিক আছে। আর ডিসপ্লেতে এগুলো দেখাচ্ছে ভারত মোডে। ব্লুটুথে গেলে এখান থেকে কানেক্ট করতে পারো, সেখানে তোমার ওলা অ্যাপ লাগবে, সেখান থেকে তুমি সিঙ্ক করতে পারো। ওয়াইফাই, এখানে ওয়াইফাই আপাতত কানেক্ট করা, এখানে এতগুলো ওয়াইফাই আছে, কানেক্ট করে আপডেটের জন্য কাজে লেগে যাবে। সাউন্ডে এখানে ভলিউমটা একটু লো করা হয়েছে, সাউন্ড ভলিউমটা পুরো হাইও করা যাবে, ঠিক আছে। কনসার্ট হোস্ট করা যাবে, এটা বিটাতে এখনও আছে, ঠিক আছে, জয়েন করা যাবে কনসার্ট। লাইটে এখানে সেফটি লাইট, যেটা হ্যাজার্ড লাইট সেটা দেওয়া যাবে, safety light. Take me home light আছে, হ্যালো ল্যাম্প আছে, হ্যালো ল্যাম্প যেটা হলো ইয়েটা ডিআরএলটা, আর টেক মি হোম লাইট কিছুক্ষণের জন্য লাইটটা অন থাকবে, indicator light, auto turn off indicator, এগুলো সব আছে। রাইডিংয়ে যদি দেখি এখানে মিডিয়াম করা আছে, ব্রেক বাই ওয়্যার টেকনোলজি যেটা সেটা ধীরে ধীরে ব্রেক লাগবে, ঠিক আছে। Balance regen braking with up to 10% gain regen, brake by wire technology use হয়েছে। অ্যাডভান্স রিজেন আছে এখানে ডিফল্ট, আর ডাই মোড আছে, ঠিক আছে। ডাই মোডটা এখানে নিজের থেকে কাস্টমাইজ করা যায়। এটা ইন ডিটেল কথা বলবো যখন গাড়িটা চালানোর জন্য পাবো, সেরকম ইন ডিটেলে ডাই মোড নিয়ে কথা বলবো। ইজি পার্ক মোড, এখান থেকে বারবার এটা প্রেস করতে হবে না, তুমি জাস্ট এই থ্রোটলটা দিয়ে সামনে পিছনে করতে পারবে। ইজি পার্ক মোডে আছে। হিল রোড অ্যাটেস্ট যেটা অ্যাসিস্ট, যেটা তুমি কোনো উঁচু জায়গায় গেলে এখানে দাঁড়াতে পারবে। তো আরও অনেক রকম ফিচার্স আছে। টার্বো বুস্ট is coming, এখানে টার্বো বুস্ট কামিং আছে, রেয়ার এবিএস, এগুলো সব কামিং সুন আছে, ঠিক আছে। অলরেডি এখানে আছে, কিন্তু এগুলো এখনও আনলক করা নেই, ঠিক আছে। রাইড উইদাউট ক্লোজিং স্ট্যান্ড, এটা স্ট্যান্ড ছাড়াও তুমি রাইড করতে পারবে। ব্যাটারিতে কী আছে, ভ্যাকেশন মোড আছে ব্যাটারিতে, ঠিক আছে। আর সেফটি সিকিউরিটিতে এখানে ফল ডিটেকশান বগেরা, এটাতে বিটাতে চেঞ্জ পাসওয়ার্ড, ডকুমেন্টস এখানে অ্যাড করতে পারবে। সিস্টেম আপডেট যদি যাও তাহলে এখানে MoveOS 5-এ আছে, ঠিক আছে। আর অ্যাবাউট সেটিংয়ে গেলে এখানে কত কিলোমিটার চলেছে, পারচেস হয়েছে কবে, গাড়ি কার নামে, সব কিছু এখানে ডিটেল এখানে দেখা যাবে। গাড়ির নাম্বার এখানে সব কিছু ডিটেল এখানে দেওয়া আছে, ঠিক আছে। ডিসপ্লেতে এটা সোয়াইপ করার পরে এখানে ডান দিকে সেটিংয়ের অপশান আসবে, এখানে ইয়ে আসবে, দুটো দিকে মানে ডিভাইড করা আছে, যেটা হলো একটা সব রকম তুমি পেয়ে যাবে এখানে সব কিছু মানে ইজিলি অ্যাক্সেস করতে হয়। এখানে গুগল ম্যাপের এখানে অ্যাক্সেস দেওয়া আছে, মিউজিকের অ্যাক্সেস দেওয়া আছে, এখানে ব্লুটুথ কানেক্ট করলে এখানে মিউজিকেরও তুমি অ্যাক্সেস পেয়ে যাবে, ঠিক আছে। কত কিলোমিটার চালিয়েছো, 2 ডেজ রাইডে এখানে সব কিছু পেয়ে যাবে, কতটা রিজেন ইউজ করেছো, এফিসিয়েন্সি কত লেগেছে, অ্যাভারেজ স্পিড কত ছিল, আর টপ স্পিড কত ছিল, এখানে সব কিছু ডিটেলে পেয়ে যাবে। ভেহিকেল স্ট্যাটাসে যদি যাই, এখানে দেখাবে 69% চার্জ আছে, 69% যাবে হলো 73 কিলোমিটার। এখানে এটা প্রেস করে এটা চেক করতে পারবে 73 কিলোমিটার। যেটা ইকোতে যাবে হলো 90 কিলোমিটার, নর্মালে যাবে 73 কিলোমিটার, 65 কিলোমিটার স্পোর্টসে যাবে। আর যদি মাই মুড লাগাও, যেটা আর কি ডাই মুড মতো বলে, তাহলে সেটাতে 65 কিলোমিটার যাবে। ব্যাটারি টেম্পারেচার এখানে সেফ দেখাচ্ছে, আর মোটর টেম্পারেচার এখানে 32, 33 দেখাচ্ছে, যেহেতু গরমটা একটু পড়েছে সেক্ষেত্রে এরকম তাও সেফ আছে যে দেখতে গেলে জিনিসটা, ঠিক আছে।
ব্রেক বার বাইরে এটা ভেতরে যেটা আছে, মানে যেহেতু কভার করা সেইভাবে দেখা যাচ্ছে না, বাট ব্রেক বার বাইরে এখান থেকে সব কানেকশান আছে। আর ব্রেকটা আগের থেকে মানে অনেক স্মুথ আছে, যাতে ব্রেকিংয়ে দিতে সুবিধা হবে।
আমি সিটের দিক থেকে বলছি, সিটের এটা দুইভাবে ইয়ে করা, মানে কুশনিংটা আগের থেকে এবার খুব ভালো করেছে কুশনিংটা। কিছু মানে যদি আগের যে গাড়িগুলো কুশনিং ছিল, এই কুশনিংগুলো এর থেকে আরও বেশি সফট। প্লাস এই যে গ্র্যাব ইয়েটা ইউজ হয়েছে, গ্র্যাব হ্যান্ডেলটা, এটা আগের থেকে খুব মানে ইয়ে আছে, হার্ড আছে ইয়ে গ্র্যাব হ্যান্ডেলটা, ঠিক আছে। কারণ এটা ফিল এসেই টাচ করে বোঝা যাবে। এইভাবে দেখলে গেলে যে গ্র্যাব হ্যান্ডেলটা আগের থেকে অনেক ফিট অ্যান্ড ফিনিশটা একদম ভালো করে দিয়েছে। দেখো, আমি বলেছিলাম যে ইয়ের জন্য, নাম্বার প্লেটের জন্য স্পেসিফিক একটা জায়গা করে দিয়েছে। নাম্বার প্লেট এখানে সেট হবে। এটা পুরোপুরি আগের থেকে যে ডিজাইনটা ছিল, ডিজাইনটা এটা চেঞ্জ করে দিয়েছে নাম্বার প্লেটের জন্য। আর এখানে চেন ড্রাইভ মোটর, ওইদিকে চেন ড্রাইভ মোটর দেখা যাবে, যেহেতু ওই সাইড থেকে কভার করা আছে, এটা পুরোপুরি কভার করা, তো এদিক থেকে দেখা যাবে যে চেন ড্রাইভ মোটর, এটা চেনটা এখানে দেখা যাবে, ঠিক আছে। এখানে তো ব্রেকিংয়ের অ্যাডভিকের ব্রেকিং আছে। আর ওখানে যে মোটরের সাথে এমসিইউ আলাদা ছিল, মোটরের সাথে এমসিইউ এক হয়ে গেছে। ওই যে মোটরটা আছে এখানে, আর এটা হলো এমসিইউ, এটার সাথে এক হয়ে গেছে। এখানে প্লাস ওয়্যার আছে, যেটা ওয়্যারের টেকনোলজি ইউজ হয়েছে সেটাও এখানেও ইউজ হয়েছে। এমসিইউ আর মোটর একসাথে আছে, তো সার্ভিসের ঝামেলা অনেকটা কমে গেছে। চার্জিং পোর্ট একই আছে, যেটা আগেও যেমন ছিল, সেই কুশনটা আগেও যেটা যেত সেই কুশনটা একই চার্জিং পোর্টের আছে। সামনে যেটা বাটনসের যেগুলো ছিল এটা চেঞ্জ হয়ে এটা এম বাটন করে দিয়েছে, মানে মুডের বাটন এটা চেঞ্জ করে করে দিয়েছে। আর যেখানে যা যা বাটন ছিল সব কিছু মোটামুটি সেমই আছে। নতুন কিছু কালার এসছে, এটা একটা কালার বললাম, ওটা একটা কালার এসছে। আর কিছু আরও নতুন নতুন কালার এসছে। এটা S1X পুরনো যে জেনের কালার ছিল ওগুলো S1Xেও দিয়ে দিয়েছে। যেমন এটা একটা S1Xের 4 কিলোওয়াট হতে পারে, এটা S1X 3 কিলোওয়াটও হতে পারে, সেটা দেখতে হবে। এখানে এখনও অবধি অনেক স্টক ভর্তি আছে, পুরো একদম লাস্ট অব্দি স্টক একদম ভর্তি, যেগুলো সব ডেলিভারির জন্য, সব স্টক ভর্তি হয়ে গেছে একদম। ফার্স্ট ডেলিভারি করে দিয়েছে এবার একদম। এটা খেয়াল করলাম এখানে চার্জিংয়ের জন্য আগে একটা সাউন্ড হতো না, এখন যদি অন করি এখানে একটা সাইরেন বাজছে যে চার্জিং কমপ্লিট এখানে দেখাচ্ছে, টাইম দেখাচ্ছে এখানে। আর একটা সাউন্ড বাজছে S1X ভেরিয়েন্টের সাউন্ড বাজছে যে চার্জিং কমপ্লিট হয়ে গেছে আনপ্লাগ করার জন্য, ঠিক আছে। এখানে চার্জিং কমপ্লিট একটা সাইরেন বাজতে শোনা যাচ্ছে, 100% পুরোপুরি কমপ্লিট। একবার এটা সুইচটা আমি বন্ধ করবো, তারপরে দেখাবো যে রেঞ্জ কত কী দেখাচ্ছে। এটার লাইটটা অন করা, ঠিক আছে। একবার খেয়াল করবে এই চার্জিং হওয়ার পরে একটা কিন্তু ভেতর থেকে সাউন্ড আসছে যে চার্জিং কমপ্লিট, যেটা খুব ভালো ফিচার দিয়েছে S1X। ওকে, তো চার্জিং হওয়ার পরে চার্জিং মানে এটা যেহেতু কানেক্ট করা আছে তো ওখানে চার্জিং ইস্যু দেখাচ্ছে, যেহেতু চার্জ হচ্ছে না, এটা খুলে দিলে ওটা কোনো এটা দেখাবে না, ঠিক আছে। বাট ডিসপ্লে যেটা বলছিল কালার ডিসপ্লে না, এটা কালার ডিসপ্লে, এটা সাইডে যেগুলো আছে নিচে বা যেগুলো এখনও অবধি অফ করা এগুলো, ঠিক আছে, এগুলো পুরোটাই কালার ডিসপ্লে। এখানেও কালার দিয়ে দিয়েছে, প্লাস এখানে হয়তো নামও শো করবে। এখানে টাইমিংয়ের এটা দেখাচ্ছে 5:23 বাজে, কত কিলোমিটার চলেছে, 100%-এ 127 কিলোমিটারের রেঞ্জ দেখাচ্ছে এখানে। ট্রিপ মিটার এখানে দেখাচ্ছে, আর পার্ক মোডে আছে। এখানেও কিছু কিছু চেঞ্জ হয়েছে, যেমন এখানে মোডের বাটনটা এখানে এম করে দিয়েছে, মোডের বাটন, রিভার্সের বাটন আছে এখানে, ক্রুজের বাটন আছে, আর মোটামুটি সব কিছু সেম আছে, ঠিক আছে। কিন্তু S1X যেটা নতুন জেনে চেঞ্জ হয়েছে সেটা হলো এখানে চেন ড্রাইভ মোটর করে দিয়েছে, এটাও সেম চেন ড্রাইভ আছে, হয়তো এমসিইউ মোটরের সাথে এখানে কানেক্টেড, ঠিক আছে। এটাও সেম হয়তো ইয়ে করেছে যে এমসিইউ মোটরের সাথে কানেক্টেড করে দিয়েছে। কিছু নতুন কালার এসছে, নতুন স্টিকার দিয়েছে এখানে, যে সামনে থেকে একবার দেখাই, এরকম সামনে থেকে নতুন যে Gen 3 যে S1X এরকম কিছুটা ডিজাইন আছে।
ধরো পুরো গাড়ি স্টকে পিছন অব্দি একদম পুরো Gen 2 Gen 3 stock পুরো ভরে আছে। পিছনেও আছে Gen 2 Gen, এখানে দেখো এটা হলো Gen 3 Gen 2। একটু কিন্তু ডিফারেন্সটা ক্যামেরাতে বোঝা যাবে না, কিন্তু এটা একটু কালারটা একটু হালকা ডাল লাগছে, ঠিক আছে, একটু ব্রাইট করে দিচ্ছে কালারটা, ঠিক আছে। আর স্টিকার দেখে বুঝতে পারবে, স্টিকার প্লাস এখানে যে ইয়েটা করে দিচ্ছে, এই যে এটাকে রিফ্লেক্টার দেখে বুঝতে পারবে। হিউজ ডিফারেন্স নেই, কিন্তু ডিফারেন্স আছে, ঠিক আছে। এখানেও আছে Gen 2 গাড়ি আছে, এখানে Gen 2 Gen 2 Gen 2 আছে, Gen 2 Gen 3, ঠিক আছে। সেম পিছনেও ডেলিভারি সেম, পুরো একদম স্টক ভর্তি। এতগুলো গাড়ি স্টকে আছে, তোমরা যারা বুকিং করতে চাও অবশ্যই আমি ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। এখানে আসতে পারো, হাবড়া শোরুমে আছি, স্টক দেখতে পাচ্ছ ভর্তি স্টক আছে। আর গাড়ি খুব ফাস্ট ডেলিভারি হচ্ছে এখন, তো সবাই যারা যারা বুকিং করতে চাও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, লোকেশান দিয়ে দেবো, ফোন করো তোমাদের কোনটা বেস্ট লাগে। এখানে 4 কিলোওয়াট আছে, 3 কিলোওয়াট আছে, আমি দেখিয়ে দিই সব ফিচার্স দেখিয়ে দিলাম কী কী ফিচার্স পেয়ে যাবে প্রোতে, S1X পেয়ে যাবে কী কী ফিচার্স। বাট তোমাদের যেটা পছন্দ হয় তোমরা সেটা এসে অবশ্যই বুক করে, সবথেকে বেস্ট হয় এসে বুক করো, ঠিক আছে, সেটা সবথেকে বেস্ট হয়। আমি ডিসক্রিপশনে বললাম তো নাম্বার দিয়ে দেবো। আজকে ভিডিও এই অবধি লাগছে, এসব আমি একবার স্টক লাস্ট দেখিয়ে দিই একবার, ভর্তি স্টক, ঠিক আছে। তো যারা যারা বুকিং করতে চাইছো অবশ্যই এসে বুকিং করে নাও। ওইদিকে Gen 2 Pro রাখা আছে, ঠিক আছে, এটা কিন্তু টেস্ট ড্রাইভের জন্য, এটা টেস্ট ড্রাইভ নিতে হবে, ডিফারেন্স কিছু নেই। যে চেনটা আরও স্মুথ বেশি এটাতে, প্রো Gen 2 প্রোতে Gen 3 যেটা প্রো আছে সেটা আরও স্মুথ বেশি, চেনে স্মুথ বেশি, সাউন্ড অ্যাজ it is যেরকম আসতো সাঁ সাঁ করে Gen 2-তে সেরকম Gen 3-তে হয়, ঠিক আছে। আজকের মতো ভিডিও এই অবধি রাখছি, আমি দেখিয়ে দিলাম সব কিছু। আসো তোমরা সব বুকিং করো, অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকম ভিডিও আরও আসবে চ্যানেলে, Gen 3 related, roadster related অনেক আসবে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thanks for watching. যারা স্কুটার বাদে বাইক বুক করতে যাচ্ছে, এখানে রোডস্টার এক্সেরও এখানে বুকিং নিচ্ছে 75,000, 74999, এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, এখানে এসে এটাও বুক করতে পারবে, ঠিক আছে।